নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এই মুহূর্তে ইউরোপ জুড়ে অভিবাসন নীতির জেরে নানা সমস্যা দানা বেঁধেছে, প্রচুর মানুষ রাস্তায় নেমে পড়েছেন। london থেকে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুমনা আদক রয়েছেন, সরাসরি তার কাছে চলে যাব যে এই মুহূর্তে london এর সিচুয়েশন কি এবং কিভাবে এই অভিবাসন নীতি এবং এই উদ্বাস্তু সমস্যার জন্য london বাসী ক্ষুব্ধ হয়ে উঠছে সেই বিষয়টা জেনে নেব। সুমনা, কি আপডেট এই মুহূর্তে তুমি দিতে পারবে আমাদের Bengal Liberty র দর্শকদের যে কি পরিস্থিতি london এর?
স্বাভাবিক, কারণ গত সপ্তাহে 13ই সেপ্টেম্বর 2025-এ আমরা যে একটি বিশেষ র্যালি দেখেছিলাম, আমি এই মুহূর্তে রয়েছি ঠিক টেমসের পাড়ে টাওয়ার ব্রিজের নিচে। এই টাওয়ার ব্রিজ থেকে প্রায় এই র্যালিটা গিয়েছিল london I পর্যন্ত। এই র্যালির যে লক্ষাধিক জনসমাগম বলে দিয়েছিল যে এরা উদ্বাস্তু নিয়ে যথেষ্ট, এরা ভীষণভাবে উদ্বিগ্ন এবং এই উদ্বাস্তু সমস্যা এদের দেশে একটি বিশেষ সমস্যা। আর এখন বর্তমানে এই সরকার কর্তৃপক্ষ থেকে এখন দেখা যাচ্ছে যে অনেকটা বিষয়টা স্বাভাবিক হয়েছে, কিন্তু মোটের ওপর স্বাভাবিক বলা চলে। আবার অনেকে এটা নিয়ে চিন্তিত বিষয়ের মধ্যেও রেখেছেন, কারণ সরকারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে বিষয়টা নিয়ে গূঢ়ভাবে ভীষণ গভীরভাবে দেখার এবং আগামী দিনে নিশ্চয়ই এটার একটা সমাধান সূত্র পাওয়া যাবে বলে আশা করছে এদেশের জনগণ।
কিন্তু একটা বিষয় যে বারবার একটা সমস্যার দানা বাঁধছে, যেটা হচ্ছে মিডিল ইস্টে নানা গৃহযুদ্ধ এবং এই বাতাবরণে প্রচুর মানুষজন উদ্বাস্তু হয়ে তারা মিডিল ইস্ট থেকে ইউরোপে ঢুকছেন। যেমন আমরা দেখতে পাচ্ছি গ্রিসে, কখনো আমরা দেখতে পাচ্ছি প্যারিসে, এবং প্যারিসের সমস্যাটা নাকি তীব্র আকার ধারণ করেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। ফলে এই জায়গাতে ইউরোপিয়ান যারা সরকাররা রয়েছেন তারা কিভাবে গোটা বিষয়টাকে দেখছেন এবং সমাধান সূত্র কি করে বেরিয়ে আসবে বলে মনে করছেন তারা?
প্যারিস থেকে যেটি খবর পাওয়া যাচ্ছে যে বর্তমানে 2025-এর অগস্ট মাসে একটি চুক্তিভিত্তিক ফ্রান্সের সঙ্গে ব্রিটেনের একটি চুক্তি তৈরি হয়েছিল, যেখানে দুটো জিনিস, ওয়ান ইন এবং ওয়ান আউট, একটি আইন এখানকার পার্লামেন্ট থেকে যে আইনটি নিয়ে বিশেষভাবে এখন পার্লামেন্ট এটা নিয়ে বিশালভাবে চর্চা চলছে। আর এই আইনে বলা হচ্ছে যারা ইংলিশ চ্যানেল পার করে এই দেশে শরণার্থী হিসেবে এসেছেন তাদেরকে ইল্লিগাল ভাবে ঘোষণা করা হবে, কারণ বর্তমানে london এ প্রায় 35,000 এই বছর শরণার্থী আশ্রয় নিয়েছে ব্রিটেনে। তাদেরকে রাখা হয়েছে বিভিন্ন প্রান্তিক জায়গায়, বিভিন্ন হোটেলে, এবং তাদেরকে শোনা যাচ্ছে যে যে যার দেশে ফিরিয়ে দেওয়া হবে, কারণ এটি একটি গুরুতর এবং ভীষণ বিষয়টা যথেষ্ট সংকীর্ণ এবং যথেষ্ট চিন্তার বিষয় এদেশের সাধারণ জনগণ এবং এদেশের সরকারের কাছে।
কিন্তু সুমনা, একটা বিষয় যে এই ঘটনার জেরে বারবার একটা প্রশ্ন উঠে আসছে যে ইউরোপিয়ান দেশগুলোর যে ডেমোগ্রাফি বা জনবিন্যাস তার বিস্তর পরিবর্তন ঘটছে। যেরকম পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাগুলোতে আমরা দেখতে পাচ্ছি একই সমস্যা দানা বাঁধছে কিন্তু ইউরোপের দেশগুলোতেও। এই বিষয়টা নিয়ে তুমি যদি একটু আলোকপাত করো আমাদের।
ইউরোপের বলতে গেলে বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটি বিশেষ প্রভাব পড়েছে গোটা ইউরোপে। কারণ একটি সমীক্ষা দেখা যাচ্ছে ইউএন থেকে 2023-এর যে সমীক্ষাটা বলা হচ্ছে, প্রায় 13 মিলিয়ন শরণার্থী, যেটা গোটা ইউরোপ জুড়ে 13 মিলিয়ন শরণার্থী গোটা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে, তাদের মধ্যে প্রায় 5 লক্ষ যাদের কোনো নাগরিকত্ব বৈধতা নেই। এবং এই london এর সংখ্যাটাও বর্তমানে ভীষণ ভয়াবহ এবং এটি ছড়িয়েছে জার্মানি পর্যন্ত। এবং এই বেশিরভাগ ক্ষেত্রে ইউক্রেন, জর্জিয়া, লিবিয়া, সার্বিয়া, বিভিন্ন দেশের পেরু, এইসব দেশের শরণার্থীরা কিন্তু এই দেশে ভিড় জমাচ্ছে। এটি শুধুমাত্র এই দেশে না, গোটা ইউরোপেই একটি বিশেষ চিন্তার বিষয় এবং বিশেষ সংকটজনক অবস্থা। কারণ এই দেশের খাদ্য ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক, বিশেষ করে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে ইউরোপের বিভিন্ন দেশে, সেটি সত্যি সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে।
না, এক্ষেত্রে একটা বিষয় যে প্রচুর মানুষ যারা ইউরোপীয়বাসী বা ইউরোপিয়ানস যারা রয়েছেন তাদের জীবন জীবিকাতে প্রভাব পড়ছে, খাদ্যাভাবে প্রভাব পড়ছে এবং তার পাশাপাশি নানা সমস্যার তারা সম্মুখীন হচ্ছেন, এমনকি চুরি ছিনতাইয়ের ঘটনাও নাকি বাড়ছে এমনটা শোনা যাচ্ছে।
হ্যাঁ, এটা একেবারেই সঠিক ঘটনা। কারণ আগে তো ইউরোপ মানে আমরা জানতাম যে ইউরোপে তো মানে মানুষ আসতো ঘুরতে, ইউরোপের একটা সৌন্দর্য রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য ভীষণই সুন্দর। এই উপভোগের জায়গাটা থেকে এখন মানুষ চিন্তার বিষয় একটা সিকিউরিটি। আর এই উদ্বাস্তুর জন্য, কারণ অনেকের এদেশের একটা ডেমোগ্রাফিক্যালি যদি দেখা যায়, এদেশের জনগণের বসবাসের একটি যেমন একটি কস্টলি জায়গা ইউরোপের বিভিন্ন মানে সিটি কান্ট্রি যেগুলো রয়েছে এবং কান্ট্রির একাধিক সিটি যেরকম রয়েছে, বিশেষ করে স্পেশালি আমি london এর কথা বলছি এই কারণে, কারণ যেহেতু আমি london এ রয়েছি সেটা একটা বিষয়। এবং চুরি ছিনতাই এই বিষয়গুলো হচ্ছে, কারণটা হচ্ছে একটা খাদ্য মানে খাদ্য অভাব, যেটা বলা যায় অনেকে প্রেডিক্ট করছে যে আগামী দিনে হয়তো হতে পারে, বর্তমানে না হলেও। আর আরেকটা যেটা বিশেষ হচ্ছে যে এদের দেশে ইকোনমিক্যালি একটি বিশেষ প্রভাব পড়ছে, কারণ মানুষের হাতে কাজের একটা অভাব দেখা দিচ্ছে। এটি বর্তমানের ইউরোপের একটি বিশাল মানে সবচেয়ে বড় একটা ভাবার বিষয়। এটা সবার কাছে, ইউরোপবাসী এটা নিয়ে ভীষণ উদ্বিগ্ন। সেই কারণে আরো তারা এইটা নিয়ে আরো উদ্বিগ্ন যে এই শরণার্থীরা যদি এই দেশে এইভাবে মানে এখানে যদি বসবাস শুরু করে দেয়, কারণ এটা দেখা যাচ্ছে যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বিভিন্ন দেশ থেকে এবং সুদান, সিরিয়া থেকে যেভাবে 2020 থেকে 23-এর যে মিলিয়ন মানুষ যে ইউরোপের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, তো সেটা সত্যি একটা বিশাল সবকিছুর একটার মধ্যে একটা চাপ সৃষ্টি করছে, বিশেষ করে অর্থনৈতিক দিকে।
ফলে london বাসী বা সামগ্রিকভাবে আমি যদি ইউরোপটা দেখি, তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে ইউরোপবাসীদের মধ্যে একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে একটা কঠিন পরিস্থিতির হয়তো সম্মুখীন তারা হতে চলেছে। এই বিষয়টা সামনে আসছে কি সুমনা?
হ্যাঁ হ্যাঁ, একেবারে এটা বলা চলে। আগামী দিনে এটা কোন দিকে যাচ্ছে, কারণ এখানকার যিনি প্রধানমন্ত্রী রয়েছেন উনি একটি বিষয়টি নিয়ে যেটা আমাদেরকে দেখা যাচ্ছে একটি ডিজিটাল আইডি কার্ড ওনারা london গভর্নমেন্ট থেকে খুব চিন্তা ভাবনা করা হচ্ছে, ডিজিটাল আইডি কার্ডের একটি ব্যবস্থা করা হচ্ছে। কারণ এই শরণার্থীদের সমস্যাটা শুধুমাত্র এদেশের সমস্যা নয়, গোটা ইউরোপের সমস্যা। tommy robinson, যার নাম বারবার উঠে আসছে, তার এক ডাকে এত বড় জনসমাগম, এত বড় র্যালি, যেটা আগামী দিনে কেউ কখনো দেখেনি। এবং এটা ইউরোপের শুধু না, এটা ব্রিটেনের ইতিহাসে এবং বিশ্বের কাছে এটি একটি বিশেষ ভাবিয়ে তুলেছে। আর tommy robinson হলো EDL 2009 সালে একটি ইসলাম বিরোধী সংগঠন এর প্রতিষ্ঠাতা। বর্তমানে তার সেই হাজার অনেক অপরাধমূলক অনেক কিছু কাজকর্মের দিকে ওনাকে অনেকে রবিনহুড মনে করছেন এই দেশের নাগরিক।
ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে যে একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে অনেকে যারা ইসলামিক পন্থী যে সমস্ত দেশগুলো আছে তারা মনে করছেন এই tommy robinson খুব ইসলামোফোবিয়াতে বিশ্বাস করেন এবং এই ইসলামোফোবিয়ার কারণেই তিনি আজকে এই মিছিলগুলো করছেন, এই মিটিংগুলো করছেন এবং ইসলাম বিরোধী যে সংগঠন সেই সংগঠন চালনা করছেন, এমনটা মত পোষণ করছে বিভিন্ন ইসলামিক কান্ট্রি। তুমি কিভাবে দেখছো গোটা বিষয়টাকে?
এটা হয়তো ওনার tommy robinson যেটা বারবার উল্লেখ করছেন, তিনি বলতে চাইছেন যে এটি তার দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের অর্থ ব্যবস্থার স্বার্থে, দেশের আইনের স্বার্থে তার এই জনসমাগমটা বিশেষ যথোপযুক্ত এই সময়ে। tommy robinson একটি সাক্ষাৎকার রিসেন্ট দিয়েছিলেন, উনি সেখানে বলেছিলেন, আমার দেশ আমার কাছে সবচেয়ে প্রিয়, আমরা উদারপন্থী নীতি থেকে বিরত থাকাটা আমার দেশের উচিত। এটা হচ্ছে ওনার বক্তব্য ছিল।
বেশ, অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমাদের london এর করেসপন্ডেন্ট সুমনা আদক, তার সঙ্গে কথা বললাম এবং সামগ্রিকভাবে যে সমস্যা ইতিমধ্যে গোটা ইউরোপ জুড়ে দানা বেঁধেছে এই অভিবাসন নীতি এবং উদ্বাস্তু সমস্যা নিয়ে, সেটা নিয়ে বিস্তারিত চর্চা করলাম। এখন দেখার বিষয় এই সমস্যা কত দ্রুততা সহকারে সমাধানের জায়গায় পৌঁছায় নাকি না এটা আরো বাড়ে, সেই দিকে আমাদের নজর থাকবে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি স্বাধীন, কাছেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।